আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ডিমের ঝোল রেসিপি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে ডিমগুলা ভেজে নেব, একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে বাস কিছুক্ষণ পাঁচ মিনিট ডিমগুলাকে ভেজে নিয়ে এবার তুলে নিলাম। সেই তেলের মধ্যেই আমি এখন আবার রান্না শুরু করে দিলাম। তো এইখানে আমি প্রথমেই অল্প কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। এরপর এক এক করে সব রকম মশলা এখানে দিয়ে দিব আমি। তো বাইরে রান্না করলে দেখা যায় এখানে বাতাসে আগুনটা আগুনটা একটু ছড়িয়ে যায়।
একদম।
তো এই পর্যায়ে আমি মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলা দিয়ে দিলাম। তো ডিম আলু তরকারি আমরা দুইভাবে রান্না করি। আলুটা সেদ্ধ করে তারপর ওইটা।